হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠেই আমি সবজি কাটতে বসে পড়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে ভৈমী একাদশী। তো মা মারা গেছে তোমরা তো জানোই। তো মারা গেলে এক বছর বলে ekadosi পালন করতে হয়, কিন্তু অনেকে আবার করেও না। তো অনেকে সব ekadosi করে। তো আমরা ভেবেছি কি বাছা একাদশীগুলো করব, মানে বেছে বেছে যেগুলো ভালো ভালো ekadosi আছে, যেমন শয়ন ekadosi, পার্শ্বণ ekadosi, তারপর উত্থান ekadosi, ভৈমী একাদশী, এই পাঁচ ছটা ekadosi আছে মানে ভালো। তো বলেছে এই কটা ekadosi করলেই হবে। তো তার জন্যেই সব কিছু তোড়জোড়। তো অনেক কিছুই খেতে নেই শুনছি, যেমন শস্য জাতীয় কোনো কিছু খেতে নেই, তো ধানের কোনো কিছু খেতে নেই। ধানের তো যাবতীয় চাল বলো, ভাত, মুড়ি, চিড়ে, খই কোনো কিছুই খেতে নেই। তারপর গমের কোনো জিনিস খেতে নেই, আটা, ময়দা, সুজি কিছু খেতে নেই। তারপর শস্য মানে সোয়াবিনের তেল, সোয়াবিনের দানা থেকে যা যা হয় কিছুই খেতে নেই। তারপর সর্ষে, সর্ষের তেল, সর্ষে থেকে যা হয় কিছু খেতে নেই। বাজারের হলুদ গুঁড়ো খেতে নেই, যদি ময়দা মেশানো থাকে, তাই জন্য বলছি কি হলুদ গুঁড়োটাও খেতে নেই। তারপর ছোলা মটর, যেমন ছোলার ছাতু, এইসবও কিছু খেতে নেই। তো মিষ্টি, মিষ্টিতেও মনে হয় চালের গুঁড়ো থাকে, তার জন্য খেতে নেই। তো এরকম করে করে অনেক কিছুই খেতে নেই শুনলাম। তারপর মানে এই একাদশীটা আসলে পুরো নির্জলাই থাকার কথা, নির্জলা ekadosi বলে এটাকে, নির্জলা ekadosi করতে বলে। কিন্তু এখন তো মানুষ আর নির্জলা থাকতে পারে না, তাই না? তো কাজের, সবাই কাজে ব্যস্ত, তো কাজে যেতে হবে, আর কাজকর্মের মধ্যে থাকলে নির্জলা থাকাটাও অসম্ভব। আর নির্জলা থাকলে বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো রান্না বান্না সব কিছু আছে, থাকাটা অসম্ভব। তো তাই জন্য আবার মানে দেখ শুনলাম যে নির্জলা না থাকলে এখন সবাই সবজির তরকারি করে খায়। সবজি যেমনি এখানে দিয়েছি আমি, দেখো কুমড়ো, আলু, গাজর আর পেঁপে আর টমেটো। তো ঘি দিয়ে করলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে ফোড়ন দিয়ে আর একটু আদা দিয়েছি, আর কিছুই না, একটু নুন আর একটু চিনি। তো সবজির তরকারি খাওয়া যাবে, আবার শিম বিম খাওয়া যাবে না। তো বিম কড়াইয়ের দানা থেকে মনে হয় তেল টেল হয়, তার জন্যই খাওয়া যাবে না হয়তো। তো সবজির তরকারি করে খাচ্ছি। তো এটাই আজকে আমাদের খাবার, আমাদের দুজনের খাবার। আর মাম্মা আর বাবার জন্য তো ভাত রান্না করব, ওদের ভাত ডাল তরকারি সব করে দেব। তো এইটা আমাদের দুজনের এই সবজির তরকারিটা খেয়েই থাকবো। আর এই দেখো সাবুটা ভিজিয়ে রাখলাম, রাতে বানাবো সাবুর পায়েস। তো রাতে তো কিছু একটা খেতে হবে, তো সেই ভেবে ভেবে ভাবলাম সাবুটাই ভেজাই। তো কিছুই খেতে নেই, তো তার মধ্যে যেগুলো খেতে আছে সবজি, ফল, ফল খেতে আছে, তো আখ, আপেল, কলা, তো সব ফল সব কিছুই খেতে আছে। তো ফলটাও খাবো।
তো আমার সবজির তরকারিও ওদিকে হয়ে গেল। দেখো আমি তরকারিটাও দিয়ে দিচ্ছি, খেয়ে যাবে। আর টিফিনে এই তরকারিটাই নিয়ে যাবে আর ফল নিয়ে যাবে। তো আমরা প্রতিদিনই কত ভাত মাছ মাংস সব কিছুই খাই, তো একদিন কিন্তু এই তরকারিটা খেলাম, খেতে খারাপ লাগলো না। তো খেয়ে পেটটাও ভরে গেল, মানে ভালোও লাগলো, শরীরটাও যেন মানে সুস্থ থাকলো, জানো তো সব সময় ভাত মাছ মাংস সব সময় খেয়ে। তো একদিন এই নিরামিষ তরকারিটা যখন খেলাম, তো এটা খেয়ে শরীরটা বেশ ভালোই থাকলো, আর খেয়ে মনেও হলো না যে কিছু খাইনি। তো আমার সাবুটা দেখো সন্ধেবেলা কতটা ভিজে গেছে। তো সাবুটা ভিজে অনেকটাই হয়ে গেছে। আর ওদিকে দেখো আমার দুধটা ফুটছে। তো দুপুরবেলা সেই তরকারি খেয়েছিলাম, আর এদিকে দেখো মাম্মার একটু দুধ তুলে রাখছি, ও রুটি দিয়ে খাবে বলে। তো দুপুরবেলা সেই তরকারি খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম কলা, আর একটু খেয়েছিলাম সন্ধেবেলা শুধু চা। তো চাটা শুধুই খেয়েছি, কারণ বিস্কুট খাওয়া যাবে না, বিস্কুটটা হচ্ছে ময়দার তৈরি, তাই জন্য বিস্কুটও খাইনি। তো শুধু চা খেয়েছিলাম। আর এখন এই সাবুর পায়েসটা করছি। তো এই দুটো এলাচ একটু থেতো করে দেবো, কারণ একটু সেন্ট হবে বলে। আর অল্প করে চিনি দিয়ে দেবো, কারণ বেশি মিষ্টি হলে খাওয়া যাবে না, গাটা গুলিয়ে উঠবে, তাই জন্য হালকা চিনি দেবো। দিয়ে আমার পায়েসটা রেডি হয়ে যাবে। তো পায়েসটা অনেকটাই হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো সাবুটা অনেকটা নিয়ে ফেলেছিলাম, তার জন্য বেশি হয়ে গেছিলো, এতটা খেতে পারিনি সত্যি কথা, খেয়ে পেট ভরে গেছিলো, লাস্টে একটু ফেলেই দিতে হয়েছে। তো সাবুর পায়েসটা খেতেও খারাপ লাগেনি, কিন্তু তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ, টাটা।